Good afternoon friends, welcome back to my channel vlog with Ajantika. আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত একটা ভিডিও দেখার জন্য। তো আজকে কত তারিখ? আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার আজকে মানে হ্যাপি নিউ ইয়ারটা খুব মানে এই বছরটা খুব ভালো কাটুক, দু হাজার চব্বিশ সাল খুব ভালো যাক। আর আজকে আমার নিউ ইয়ারটা একটু অন্যরকম, ঘরে শুয়ে শুয়েই কাটাতে হচ্ছে। তার কারণ যেহেতু শরীরটা ভালো না, বুঝতেই পারছো, দাঁড়াতে পারছি না উঠে, কারণ মাথায় প্রচণ্ড ব্যথা করছে, সেই জন্য ঘরে শুয়েই আছি। তো যাই হোক, শুয়ে শুয়েই এই বছরের নিউ ইয়ারটা কাটছি, কিছু করার নেই। বাকি দিনগুলো ভালো কাটলেই হলো। জানি না আমি তোমাদের সাথে কেমনভাবে শেয়ার করছি এটা। আমি সেলফি স্টিক দিয়ে ভিডিও করছি শুয়ে শুয়ে। বেশিক্ষণ বসে থাকলে একটু মাথাটা মানে কেমন একটা হয়, মাথাটা প্রচুর যন্ত্রণা করে। কি কি তো মা এসেছিল ঘরে, আর অনেক দিন ধরে ভিডিও করা হয়নি, মানে লাস্ট ভিডিও করে রেখেছিলাম হচ্ছে কবে বলবো, প্রায় ছাব্বিশ তারিখ, ছাব্বিশে ডিসেম্বর লাস্ট ভিডিও করেছিলাম। সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি হয়তো উনত্রিশে ডিসেম্বর, হ্যাঁ এরকমই হবে, কারণ আমার আঠাশে ডিসেম্বর অপারেশন হওয়ার পরে পরের দিন মানে ফোন তো ভিতরে অ্যালাউ থাকে না, তো আগে থেকে ছাব্বিশে ডিসেম্বরের ওই ভিডিওটা সাতাশে ডিসেম্বর সকালবেলা আপলোড করে রেখে দিয়েছিলাম প্রাইভেট করে। সেটাই আমি হচ্ছে আঠাশে ডিসেম্বর, আঠাশ তারিখ তো আমার অপারেশন হয়, উনত্রিশ তারিখে আমি ফোনটা পার্থর কাছ থেকে একটু নিয়ে ভিডিওটা আপলোড করেছিলাম, মানে প্রাইভেট থেকে এমনি পাবলিশ করে দিয়েছিলাম। আর ওই সেই ভিডিওটাই তোমরা দেখেছিলে লাস্ট হয়তো, তারপর আর ভিডিও করতে পারিনি। আর এমন পরিস্থিতিও ছিল না যে ভিডিও করবো, আর আমাদের বাড়িতে সত্যি কথা বলতে সেরকমভাবে ভিডিও কেউ একটা করতেও পারে না। তো যাই হোক, এখন তো পারছি না, কয়দিন পরে আবার ঠিকঠাক করে ভিডিও করার চেষ্টা করব। এখন সারাদিন বাড়িতে শুয়ে শুয়েই কাটাতে হচ্ছে, ভালো লাগছে না আমার শুয়ে থাকতে, তাও কিছু করার নেই, উঠতে পারছি না, কি করবো বলো, উঠে কোনো লাভও নেই। আর দেখতেই পাচ্ছ ওখানে শুয়ে রয়েছি। তো যাই হোক, এই যে এই কয়দিনের যতটা মানে যা কিছু হলো, এই সব পুরো এক্সপিরিয়েন্সটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তবে আমি শুয়ে শুয়ে না, বসে বসে আর একটু ভালো হয়ে যাই, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর এইটুকুই তোমাদের সাথে আমার আপডেট দেওয়ার ছিল, তাই দিলাম আজকের ভিডিওটা। সবাইকে নিউ ইয়ার উইশ করার ছিল, তো সেটাই করলাম। আর দেখো সারাদিন এই যে এই যে সারাদিন আমি শুয়েই থাকি, কারণ আমার উঠলেই প্রচণ্ড মাথা ব্যথা করে। অ্যানেস্থেশিয়া সাইড এফেক্ট এটা একটা, মানে উঠলে পরেই ঘাড়ের থেকে এসে মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করে। ডাক্তারের কাছে মানে ডাক্তারও বলে দিয়েছে যে কয়টা দিন সময় দিলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কারণ এত তাড়াতাড়ি তো একটা সব জিনিস ঠিক হয়ে যায় না। আর দেখো এই যে কানের টানের সব খুলে ফেলেছি, যে হাতেও কিছু নেই, মানে এরকমভাবেই রয়েছি। তো যাই হোক, আবার চেক আপে যেতে হবে কদিন পরে, মানে সামনের রবিবার যেতে হবে। সেদিন গেলে যে সেলাইগুলো পড়েছে ওগুলোও কেটে ফেটে দেবে। তাও গাল কমেনি, দেখো এখানে মুখ কমেনি এখনও।
তো চলো, তোমাদের নিউ ইয়ারটা ভালো কাটুক, আমারও ভালোই কাটছে, খারাপ বলবো না। আর তোমাদের সাথে আবার পরে অন্য একটা ভিডিওতে অনেক কিছু শেয়ার করব। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তো চলো, বাই।